পর্যটক চট্টগ্রামবাসী, আমরা দেখাচ্ছি চট্টগ্রামের যে বন্দর রয়েছে সেই বন্দরটি কর্ণফুলী নদী থেকে কেমন দেখা যায় সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আমরা দেখাচ্ছি Travel Post 24.com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দরকে সুরক্ষিত রাখার জন্য আমরা BIWTA এবং নৌবাহিনীর কিছু বিশেষ জাহাজ আমরা দেখতে পাচ্ছি এবং তাদের নেভি কোস্ট গার্ড সেগুলো দেখা যাচ্ছে, ছোট ছোট কোস্ট গার্ডগুলো দেখা যাচ্ছে এবং তেলের ট্যাঙ্কার জাহাজগুলো দেখা যাচ্ছে এবং ট্যাঙ্কারের ছোট ছোট বিষয়গুলো দেখা যাচ্ছে। আসলে আমরা যাচ্ছি আজকে হচ্ছে চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে এমভি টেকনাফ জাহাজের মাধ্যমে। আর আপনাদেরকে দেখানোর জন্য আমরা বিশেষ আয়োজন করেছিলাম যে যাওয়ার পথে আপনারা কি কি দৃশ্য আপনারা দেখতে পাবেন সেই বিষয়গুলো। আমরা কর্ণফুলী নদীর এক পাশে হচ্ছে চট্টগ্রাম বন্দর, আর সেইখানে হচ্ছে বিদেশি জাহাজগুলো এসে নোঙর করে সেখানে হচ্ছে মালগুলো হচ্ছে খালাস করে, সেইগুলো দেখতে পাচ্ছেন। সেই জাহাজগুলো আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট জাহাজগুলো। আমরা শুনেছি প্রায় 400 থেকে 500 জাহাজ এখানে এসে মাল খালাস করতে পারে। এটি আসলে বাণিজ্য নগরী চট্টগ্রাম হিসেবে এটিকেই বলে আসলে বাণিজ্যের জন্য হচ্ছে যাতায়াত করার জন্য, এবং দেশে এবং বিদেশ থেকে বিভিন্ন হচ্ছে জাহাজগুলো এখানে এসে বিভিন্ন দেশ থেকে আসে। এবং বাম পাশে আমরা দেখেছি যে ছোট ছোট কার্গো জাহাজ, এই জাহাজগুলোর মাধ্যমে আবার এই মালগুলো হচ্ছে দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন জায়গায় এগুলো নিয়ে যায়। এবং ছোট ছোট, ছোট না, অনেক বড় বড় অনেকগুলো ফ্যাক্টরি আমরা দেখতে পাচ্ছি। সেই ফ্যাক্টরিগুলোর মধ্যে সিমেন্ট কোম্পানির ফ্যাক্টরি দেখা যাচ্ছে, পাথর কোম্পানি এবং হচ্ছে অন্যান্য হচ্ছে লবণ এবং সাবান ফ্যাক্টরি, বিভিন্ন ফ্যাক্টরিগুলো আমরা দেখতে পাচ্ছি। আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা এভাবে আপনাদেরকে বিভিন্ন সময় পর্যটনের ভিডিও দেখিয়ে থাকি। আর দেখতে পাচ্ছেন সেই জাহাজগুলো এক একটি জাহাজের মধ্যে প্রায় 4 থেকে 5টি করে হচ্ছে ভিতরে হচ্ছে এটিকে বলা হয় পল্টন আর তথা হচ্ছে বক্স বলা হয়, সেগুলো রয়েছে। আমরা ব্রাজিলের একটি জাহাজ দেখতে পাচ্ছি, তাদের পতাকার ভিতরে চিহ্ন দেখতে পাচ্ছি। এবং এই কর্ণফুলী নদী দেখার জন্য অনেক সময় হচ্ছে মানুষ অনেক বিড়ম্বনা পোহাতে হয় এবং তারা এই জেটির মাধ্যমে হচ্ছে ভিতরে প্রবেশ করতে পারেনি। কিন্তু আমরা এই জাহাজের মাধ্যমে যারা যাতায়াত করবেন তারা কিন্তু খুব সহজে হচ্ছে এই কর্ণফুলী নদীর দুই পাশ এবং অন্যান্য জাহাজগুলো আপনারা দেখতে পাবেন। এবং সেই ক্ষেত্রে আপনারা এই পর্যটনের চট্টগ্রাম বন্দরের মধ্যে কি কি মাল এবং ছোট ছোট লাইটার জাহাজ থেকে শুরু করে বড় বড় অনেক জাহাজগুলো আপনারা দেখতে পাবেন। আমরা সেই যাচ্ছি, দেখতে পাচ্ছেন পিছনে আমরা যদি দেখি তারপরে দেখা যাচ্ছে গ্রেট কি একটি জাহাজের নাম, সুন্দর একটি নাম। এবং পরবর্তীতে আরও অনেকগুলো জাহাজ দেখতে পাচ্ছি, সেগুলোর মধ্যে বাংলাদেশ বিদেশ থেকে অনেক কাঁচামাল আনা নেওয়া করা হয়, এক্সপোর্ট ইম্পোর্ট করা হয়। সেগুলোর মধ্যে গম, ভুট্টা, পেঁয়াজ, রসুন এবং চাল, ডাল, অন্যান্য অনেক কিছুই হচ্ছে এখান থেকে আনা নেওয়া করা হয়। আমরা পরবর্তীতে আরও অনেকগুলো জাহাজ দেখতে পাবো। দেখতে পাচ্ছি কর্ণফুলী নদীতে মাছ ধরা হচ্ছে ছোট্ট ট্রলারের মাধ্যমে, সেটি আমরা দেখতে পাচ্ছি জাল ফালানো হয়েছে এবং পাশে আমরা দেখতে পাচ্ছি ছোট ছোট হচ্ছে যেটি আনোয়ারা, যেই অর্থনৈতিক অঞ্চল হিসাবে যেটিকে গঠন করা হয়েছে, সেই আনোয়ারার অংশ আমরা দেখতে পাচ্ছি। আমরা যাচ্ছি চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে এবং দেখাচ্ছি চট্টগ্রামের বন্দর, সেই বন্দরের দৃশ্য আমরা আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন Travel Post 24.com থেকে আমরা আপনাদেরকে আজকে বিশেষ এই ভিডিওগুলো দেখাচ্ছি। আজকে হচ্ছে 11ই জুন 2025। আমরা চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে চলে যাচ্ছি। পর্যটক, আমরা দেখাচ্ছিলাম, তারপরের অংশটি আমরা দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের বন্দর, সেই বন্দরের জাহাজ, লাইটার জাহাজগুলো, কার্গো জাহাজগুলো হচ্ছে মাল না ওঠানামা করাচ্ছে। আসলে আমরা এতটুকু বুঝতে পেরেছি, এতক্ষণ পর্যন্ত আমরা যেই জাহাজগুলো দেখেছি, এই জাহাজগুলো হচ্ছে শুধুমাত্র তরল পদার্থ, সে সকল বিষয়গুলো হচ্ছে নিয়ে হচ্ছে মাল আনা নেওয়া করে, যেগুলো হচ্ছে চাল, ডাল, পেঁয়াজ, এই সমস্ত বিষয়গুলো হয়তো এখানে আনা নেওয়া করছে। সেই জন্য এদের যেই নামা উঠানোর যেই ক্রানগুলো এবং সিস্টেমগুলো, সেগুলো একটু ভিন্ন। আমরা পরবর্তীতে আরেকটি ভিডিওতে চলে যাব, সেগুলো হচ্ছে কার্গো জাহাজ, আর এগুলো হচ্ছে লাইটার জাহাজ। এগুলোর মাধ্যমে হচ্ছে শুধু চাল, ডাল, ভুট্টা, গম বা অন্যান্য যেই জিনিসগুলো সেগুলো হচ্ছে আনা নেওয়া করে। তো আপনারা সবাই আমাদের ফেসবুক পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, ইউটিউব চ্যানেলে আমাদের সাথে থাকবেন। আমরা সেই এমভি টেকনাফ যেই জাহাজটি রয়েছে সেই জাহাজটির মাধ্যমে হাতিয়া যাচ্ছি এবং আপনাদেরকে সুন্দর সুন্দর ভিডিও দেখাচ্ছি। আপনারা যারা হচ্ছে পর্যটন করেন, ঘুরেন, যাতায়াত করেন, তারা চাইলে এই এমভি টেকনাফের মাধ্যমে এটি বৃহস্পতিবার এবং হচ্ছে সোমবার, যেটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে চলে যায় এবং হাতিয়া থেকে শনিবার এবং হচ্ছে মঙ্গলবার, যেটি হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে চলে আসে। তো আপনারা থাকবেন আমাদের সাথে, লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ সকলকে।